কি গো ছোট ভাইরা, তোমরা কি করতেছ? কি ছোট ভাইরা, তোমরা র্যাকেট খেলতেছ?
ওই ভাই আইছে, বাইরের র্যাকেটটা দে, বাইরের র্যাকেটটা দে, ভাই আইছে।
ভাই নেন ভাই, খেলেন ভাই, খেলেন খেলেন খেলেন।
না ভাই, তোমরা খেলো খেলো।
আনা ভাই, খেলেন ভাই, বড় ভাই খেলেন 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 ভাই, খেলেন।
আমি তো আসলে বাংলাদেশে খেলি না, বাইরে যে টুর্নামেন্ট আছে ওগুলাই তো খেলি।
এই বাইরে বাইরে ফুল দে ভাই, ফুল দে ভাই, ফুল দে।
তোমাদের সাথে কি খেলবো? আমি তো আসলে বাংলাদেশে খেলি না, বাইরে খেলি। তোমরা তো আচ্ছা আসছি যখন তোমাদের দু একটা মুদ্রা শিখে দিই। এ তোমরা তো নর্মাল আছো তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কয়টা স্কিল দেখান?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই কটা স্কিল দেন ভাই।
আচ্ছা, যেহেতু চাইতেছো তোমাদের দু একটা মুদ্রা শিখিয়ে দিই।
সেই ভাই, সেই সেই ভাই, ব্যাক স্পেস দেন ভাই।
সেই ভাই, সেই ভাই, সেই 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 ভাই, একটা ব্যাক স্ম্যাশ ভাই, ব্যাক স্ম্যাশ।
এ, তোমরা কি নর্মাল আছো তাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে যেহেতু ব্যাক স্ম্যাশ মারবো, তুমি ফুলটা এদিকে মারবা, ছ এদিকে।
ভাই ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মারো মারো।
ভাই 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 কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ভাই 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 ভাই, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই?
না তেমন কিছু হয়নি তো, পাটা স্লিপ খেয়ে গেছে, সমস্যা না, ব্যাপার না এগুলো।
Run.